ঈদের ছুটিতে বিয়ের ধুম, একের পর এক তারকার বিয়ের খবরে সরগরম বিনোদন অঙ্গন। আর এবার এই তালিকায় নতুন নাম ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা জামিল হোসেন ও অভিনেত্রী মুনমুন আহমেদ মুন। সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি শামীম হাসান সরকারের বিয়ে একই দিনে সঙ্গীত পরিচালক আরাফাত মহসিন নিধির সঙ্গে বিয়ের পিঁড়িতে বসেন জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার রাবা খান। ভক্ত অনুরাগীরা যখন এসব বিয়ের আনন্দে মাতোয়ারা, তখনই আরও এক চমক নিয়ে এলেন জামিল হোসেন। অভিনেত্রী মুনমুন আহমেদ মুনের সঙ্গে দীর্ঘদিনের প্রেম পূর্ণতা পেল। রবিবার ৬ এপ্রিল রাতে দুই পরিবারের সম্মতিতে অনুষ্ঠিত হয় তাদের বিয়ে। এই খুশির খবর প্রথমে প্রকাশ্যে আনেন জনপ্রিয় অভিনেত্রী মনিরা মিঠু। পরে নিজের সোশ্যাল মিডিয়াতে স্ত্রী মুনের সঙ্গে ছবি পোস্ট করে জামিল লেখেন, আলহামদুলিল্লাহ। মুনমুন মুন ছোট পর্দার পরিচিত মুখ। বিজ্ঞাপন দিয়ে যাত্রা শুরু করে অল্প সময়েই নাটকে জায়গা করে নিয়েছেন দর্শক হৃদয়ে। অভিনয় করেছেন কাগজ নামের একটি সিনেমাতেও। জামিল ও মুন জুটি বেঁধে কাজ করেছেন একাধিক নাটকে। সেই কাজের সূত্র ধরেই শুরু হয় তাদের ভালোবাসার গল্প। আর এবার তা গড়ালো নতুন অধ্যায়ে, বিবাহ বন্ধনে। এই নবদম্পতিকে শুভেচ্ছা জানিয়েছেন সহকর্মীরাও। অভিনন্দন জানিয়ে পোস্ট করেছেন রনক হাসান, শাহনাজ খুশি, সালহা খানম নাদিয়া সহ অনেকেই। আমরা সিনে নিউজ বাংলার পক্ষ থেকেও জামিল ও মুনকে জানাই অন্তরের শুভেচ্ছা। তাদের দাম্পত্য জীবন হোক আনন্দময় ও সুখে ভরা। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন বিনোদন খবর নিয়ে ফিরছি খুব শীঘ্রই।
মানুষ ভেলু কমে গেলে আগের জায়গায় ফেরত চলে আসবে।
তরমুজ তরমুজ তরমুজ।